আসসালামু আলাইকুম। আজ রবিবার সাতই জুলাই দুই হাজার চব্বিশ, তেইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, তিরিশে জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে। তুলে ধরব সবজির পাইকারি বাজার দর। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, আজকে উশি কত করে কিনলেন আপনারা?
পঁচিশ টাকা,
পঁচিশ টাকা ছাব্বিশ টাকা করে উশি কিনলেন। এগুলা কোথায় পাঠাবেন, যাবে কোথায় এগুলা? পিরোজ পিরোজপুর, ভৈরব আর পিরোজপুর। আচ্ছা, এই লাউগুলা কত করে পার পিস কিনলেন? চল্লিশ টাকা পিস লাউ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ফুলকপি কত করে চাচ্ছেন?
দুই হাজার টাকা দাম চাচ্ছি।
দুই হাজার চাচ্ছেন, দাম হয়েছে
এক হাজার
যে এক হাজার টাকা মন বলছে। এই উস্তে কত করে বিক্রি করলেন?
বুঝতে আপনার সত্তর টাকা দাম চাচ্ছে, ওরা পঞ্চাশ টাকা করে বলছে।
পঞ্চাশ টাকা বলছে। গত হাটে কেমন ছিল?
গত হাটে তো বাহাত্তর টাকা বেচে বেচা বেচা বিক্রি হয়।
ও আসসালামু আলাইকুম ভাই। ভাই, কাঁচামরিচের বাজার কত আজকে? কত? দুইশো বিশ টাকা পাইকারি বাজার। কাঁচামরিচ দুইশো বিশ টাকা করে চলছে পাইকারি বাজার। টমেটো কত আজকে? একশো দশ টাকা কেজি টমেটো। কচু? কচু ষাট টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শসা কত করে চাচ্ছেন?
চাচ্ছি ভাই দু হাজার টাকা মন।
দুই হাজার টাকা মন চাচ্ছেন, দাম হয়েছে কত টাকা?
দাম হয়েছে চোদ্দোশো টাকা মন।
চোদ্দোশো টাকা। গত সপ্তাহে কেমন ছিল?
গত সপ্তাহে আপনার আঠারোশো বেচা হয়েছে,
আঠারোশো বিক্রি হয়েছে, আজকে একটু কমেছে দাম।
একটু কমেছে মনে হয়।
আসসালামু আলাইকুম। এই লাল ডাটা কত করে চাচ্ছেন? বিশ টাকা আটি চাচ্ছেন, দাম হয়েছে পনেরো টাকা বারো টাকা। কাকা, এই কলমি শাক কত করে? পাঁচ টাকা আটি। বিক্রি করলেন কত করে? পাঁচ টাকা করে। ভেন্ডি কত ভাই?
চল্লিশ টাকা চাচ্ছি।
চল্লিশ টাকা চাচ্ছেন, দাম হয়েছে পঁচিশ টাকা। ভাই কাগজি না?
হ্যাঁ ভাই,
কাগজির কি অবস্থা বলেন তো?
ও দাম হচ্ছে না ভাই, এখন ওই কেউ একশো কয় একশো দশ বিশ এরম
মানে একশো টাকা শ। ও,
দাম হচ্ছে না, এসব তোলা দাম হয়।
কাগজি লেবু একশো টাকা শ বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে না।
তাছাড়া এখন বেশি পাওয়া যাবে।
এই যে পর্যাপ্ত লেবু রেস কিন্তু বিক্রি নেই।
একবারে নিলি ষোলোশো টাকা দাম।
ওগুলো নিয়ে যা।
আসসালামু আলাইকুম ভাই, মূলা কত করে চাচ্ছেন?
চাচ্ছে আঠারোশো।
আঠারোশো টাকা। দাম হয়েছে কত টাকা?
হ্যাঁ হচ্ছে। এ চোদ্দশো পাচ্ছে।
চোদ্দশো টাকা বলছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা পুঁইশাকের আটি কত করে চাচ্ছেন? সাত টাকা আটি। দাম হয়েছে? পাঁচ টাকা আটি পুঁইশাক বিক্রি হচ্ছে, তাও বিক্রি হচ্ছে না। এই যে পর্যাপ্ত পুঁইশাক রয়েছে, পাঁচ পাঁচ টাকা আটি, তাও বিক্রি হচ্ছে না। চাচা এই পুঁইশাক কত করে? পাঁচ টাকা আটি। বিক্রি হচ্ছে না? বিক্রি নেই, একদম নরম। আসসালামু আলাইকুম ভাই, আজকে কচুর বাজার কত?
কচু দুই হাজার থেকে বাইশশো টাকা পর্যন্ত কিনেছে,
দুই থেকে বাইশশো। আর পটল
পটল তেরো চোদ্দ টাকা কেজি।
তেরো চোদ্দো টাকা কেজি। আজকে বাজার কি গত হাটের থেকে বেশি না কম?
কালকে আজকে একটু বেশি।
বেশি না?
আমি এর বোঝা বলছি উঠি কটা নিয়ে যাবো।
আসসালামু আলাইকুম ভাই, উশি কত করে চাচ্ছেন?
খুশি চল্লিশ চাচ্ছি ভাই,
চল্লিশ টাকা। দাম হয়েছে কত টাকা?
তিরিশ টাকা বন্ধ আছে।
তিরিশ টাকা দাম হয়েছে।
দাদা ওই পাড়া হচ্ছে সামনে ঘুরে নিয়ে এখন
আসসালামু আলাইকুম ভাই, উশি কত করে বিক্রি করলেন?
সাতাইশ টাকা বেচলাম ভাই।
সাতাইশ টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, আজকে কচুর বাজার কত?
কচুর বাজার আজকে পঞ্চান্ন ছাপান্ন,
পঞ্চান্ন টাকা ছাপ্পান্ন টাকা কেজি। আর পটল
পটল পনেরো ষোলো টাকা কেজি।
পনেরো ষোলো টাকা কেজি। গত হাটে কেমন ছিল?
গত হাটে পটল ছিল পনেরো ষোলো, মানে একই রেট। কচুর দামটা একটুখানি মানে হাই হয়েছে আর কি গত হাট থেকে, আজকে একটু বেড়েছে।
আজকে বেড়েছে কচুর দাম। কেজিতে কত টাকা বেড়েছে?
কেজিতে মনে করেন যে দুই থেকে তিন টাকা বাড়ছে।
দুই থেকে তিন টাকা বেড়েছে। আমদানি কেমন?
আমদানি মোটামুটি সব দিক থেকে ভালোই কচুর আমদানি।
ঠিক আছে কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, পেঁয়াজের বাজার কত আজকে? কেজি কত করে বিক্রি করছেন? একশো টাকা। আর রসুন দুইশো টাকা।